আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি নাগভান্ডারে। আজকের ভিডিওটা আমার হিন্দু ধর্মাবলম্বী দিদি দাদাদের জন্য, কারণ অনেক দিন ধরে ওনাদের, অনেক দিন বলে ভুল হবে, প্রায় বছর খানেক ধরে আমি রিকোয়েস্ট পাচ্ছিলাম যে নাগভান্ডারে গেলে একটা হচ্ছে ওনাদের ধর্মীয় যে মূর্তি প্লাস হচ্ছে গিয়ে ওনাদের পুজোর যে সামগ্রী সেগুলো নিয়ে যেন আমি একটা ভিডিও করি। তো সেই অনুরোধ থেকে আজকে ভিডিওটা করা। আমি আগে একটু ঠিকানাটা দেখাই দিই। এই ঠিকানায় এসে সরাসরি কিনতে পারবেন, চাইলে অনলাইনে ঘরে বসে চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে র্যান্ডম আমি কিছু জিনিসের দাম একটু জানবো। দাদা আদাব, কেমন আছেন?
এই তো আছি দিদি, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দাদা আপনার হাতে এখানে দুটো মূর্তি আছে, এটা কি জোড়া একসাথে নিতে হয়?
রাধাকৃষ্ণ, হ্যাঁ।
রাধাকৃষ্ণ। আচ্ছা, এই যে সাইজটা এটা কত? এটা কি মাপঝোপ আছে কোনো?
এটা কেজি দরেই বিক্রি হয়।
কেজি দরে বিক্রি হয়। এগুলার কেজি কত করে দাদা?
এটা কেজি আমি বিক্রি করি দু হাজার টাকা কেজি, ঠিক আছে।
দুই হাজার কেজি। সেক্ষেত্রে এই দুইটা মূর্তির দাম কেমন আসে আনুমানিক?
এটার ওজন আছে এগারো কেজির মতো আর কি।
তাহলে যা আসবে
হুম, এটা হাইটও আছে আপনার মোটামুটি আপনার আঠারো ইঞ্চির মতো।
আঠেরো ইঞ্চির মতো হাইট, এই যে দেখেন সাড়ে দশ কেজির মতো ওজন।
রাধাকৃষ্ণ আঠারো ইঞ্চি পনেরো ইঞ্চি, সাড়ে দশ কেজির মতো ওজন আছে।
তাহলে সেক্ষেত্রে কেমন আসতে পারে দাম?
এটা দু হাজার টাকা কেজি, ঠিক আছে।
দুই হাজার কেজি হলে দশ
এখানে ওজন আছে আপনার দশ কেজি ছয়শো ষাট গ্রাম, দশ কেজি ছয়শো ষাট গ্রাম,
বিশ একুশ হাজার টাকার মতো আসবে, নাকি বিশ বাইশ হাজার টাকার মতো আসবে?
দশ কেজি ছয়শো ষাট গ্রাম আছে এখানে, ঠিক আছে।
সেইটাই বললাম।
এটা দুই হাজার টাকা কেজি। এটা একুশ হাজার টাকার মতো আছে, একুশ হাজার তিনশো বিশ টাকা।
আচ্ছা, তাহলে এই যে একুশ হাজার তিনশো উনিশ টাকার মতো আছে।
হুম,
আচ্ছা, আর এইখানে বোধহয় এটাই একসাথে জোড়া করে দেওয়া।
একসাথে যুগল মিলন বলে এটা।
দেখি এটা একটু, এটার দাম কেমন আসে?
এটাও কেজি মাপাই, হ্যাঁ এটাও।
আচ্ছা দেখি দু একটা একটু দামের আইডিয়া দিয়ে দে। আর ছোট যেগুলা কেজি মাপা না বা অন্য, সেটাও একটু আইডিয়া দিয়ে দিলেন আপনি।
হুম,
যেমন এইটা, এটা আপনার কাছ থেকে নিলে কেমন আসবে দাম?
এটা সাত কেজির ওয়েট আছে, সাত কেজি সাড়ে সাত কেজির মতো আছে, দুই হাজার টাকা কেজি।
সাত কেজি, এটাও দুই হাজার কেজি। সেক্ষেত্রে কেমন আসে একটু দেখান।
এটা সাত কেজি ছয়শো গ্রাম আছে, সাত কেজি ছয়শো গ্রাম।
হুম, আচ্ছা, দাম
দাম আসবে হইলো আপনার পনেরো হাজার দুইশো টাকার মতো।
পনেরো হাজার দুইশো টাকা।
হুম,
এখানে এই যে দোলনায় বসে আছে উনি কে?
এটা গণেশ, হ্যাঁ, এই কেজি মাপা দু হাজার টাকা কেজি।
গণেশ। ওনার দাম কত? কেজি মাপা দুই হাজার কেজি।
হুম,
আচ্ছা, দুই হাজার কেজি, সেই হিসেবে এটা আনুমানিক কেমন আসতে পারে?
এটা তিন কেজি সাড়ে তিন কেজি সাড়ে তিন কেজি আছে, মোটামুটি ছয় হাজার টাকা সাত হাজার টাকার মতো পড়বে আর কি।
আপনার তো মোটামুটি আইডিয়া আছে, তিন সাড়ে তিন কেজি, সেই হিসেবে দাম। আচ্ছা ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছি দাদা গোপাল, এই গোপালের কেমন আসতে পারে দাম?
এটা গোপাল, হ্যাঁ গোপাল, এটা কেজি সতেরোশো টাকা দিদি, সতেরোশো টাকা কেজি।
এই সাইজ সতেরোশো টাকা কেজি, তাতে কেমন আসবে?
এটা দাম আসবে আপনার সতেরোশো টাকা কেজি হলে চার কেজি সাড়ে চার কেজি আছে।
আচ্ছা, এই এই যেটা গণেশ, এটা সবচেয়ে বড় দুই হাজার কেজি, আর সেই হিসাবে এটা তেরো কেজি ওজন আছে।
গণেশ, গণেশ এই দুই হাজার টাকা কেজি। হুম, তেরো কেজি ওয়েট আছে।
আপনারা হিসাব দিয়ে নেন কেমন দাম আসে। তারপরে এটা কত কেজি আসতে পারে এই গণেশ?
এইটা ছয় কেজি আছে, ছয় কেজি বারো হাজার তেরো হাজার টাকা।
এটার দাম যা আসবে বারো তেরো হাজার আসবে।
আবার এটা ছোট গোপালও আছে, ছোট্ট গোপাল, এগুলো কেজি ষোলোশো করে।
ছোট ছোট গোপাল কত? ষোলোশো করে। আচ্ছা, এই যে পাথরের মূর্তি কি কেজি?
পাথরের মূর্তি পিস, কেজি না।
পিস? আচ্ছা, পাথরের মূর্তি কিছু পিসে বলে দেন, যেমন আপনার ওই পাশে ছোট এটা কি গণেশ?
এটা গণেশ, এটা বারোশো টাকা।
এটা কত আসতে পারে? তারপরে পাশে যে
পাশে যে আছে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, তার পাশে
হুম তারপরে এগুলি তো লক্ষ্মী, এগুলি কেজি দুই হাজার করে।
লক্ষ্মী কেজি দুই হাজার করে, এখন আপনারা যা নিবেন।
এটা হলো অ্যান্টিকের মালটা, দাম বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এইটা কত? ময়ূর।
ময়ূর এগুলি পঁচিশশো টাকা করে।
তারপরে এই পাশে
এটা লক্ষ্মী ঠাকুর পাথরের মার্বেলটা, এটা হলো মার্বেল পাথর কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মার্বেল পাথর, এটা কত?
এটা পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা।
তার পাশে তারপর রাধা কৃষ্ণ এই যে পাথরের, আচ্ছা ফাইবার, এটা কত?
এটা ফাইবার, এটা ফাইবার, এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হুম
আর এই পাশে
এটা হলো হনুমান, এটা পঞ্চমুখী হনুমান, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
হনুমান, এটা কত? পঁয়ত্রিশশো টাকা। এই এটা কি?
এটা শিবলিঙ্গ, শিবলিঙ্গ, এটা কেজি মাপা দু হাজার করে।
এটা এটা এটার দাম কেজি মাপা দু হাজার করে কেজি।
হুম
আর এই পাশে এই যে ছোট পাথরের মূর্তি
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম
আচ্ছা দাদা, এখানে কিছু পুজোর সামগ্রীর দাম জানি, যেমন এই যে জিনিসটা, এটা এটা ধূপটি কত?
এটা ধূপতি, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা বড়টা ষোলোশো পঞ্চাশ। এই সাইজটা, এই সাইজটা কত?
এটা বিভিন্ন সাইজ আছে, এটা চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। তার চেয়ে ছোট এই সাইজ, এটা কত?
এটা চারশো টাকা।
চারশো টাকা। তারপরে এই যে প্লেট বাটি বলেন আপনি, এটা তিনশো পঞ্চাশ।
এটা বিভিন্ন দামের, এটা হলো তিনশো তিনশো পঞ্চাশ টাকা সেট।
এই সাইজটা কত দাদা?
এটা দুশো আশি টাকা, দেড়শো,
এই ছোট সাইজটা? তারপরে এই যে পা সহ চারশো টাকা।
এটা চারশো টাকা, হুম দেড়শো টাকা,
এগুলা কত করে? দেড়শো টাকা। তারপরে এটা
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। তারপরে এই ত্রিশূল একশো পঞ্চাশ।
ত্রিশুল একশো পঞ্চাশ। হুম
তারপরে এটা পঞ্চপ্রদীপ,
এই পঞ্চবতী পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, ঘন্টা এটা পাঁচশো পঞ্চাশ,
আর এই বড়টা, তারপরে এই ঘন্টি পাঁচশো পঞ্চাশ। এই মাঝারি সাইজ, তারপরে এই ছোট সাইজ, এর চেয়েও ছোট আরো আছে।
এটা তিনশো বিশ টাকা, দুশো আশি টাকা, বিভিন্ন সাইজের আছে।
আর পঞ্চপ্রদীপ এইটা,
এটা এইভাবে শো রাখা হয়েছে, মানে যার পছন্দ হয় আর কি দিয়ে। এটা চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এটা কত? চারশো পঞ্চাশ। তারপরে হচ্ছে এই আগরদানি, তারপরে এই প্রদীপ, এটা এটা, তারপরে এই তামার, এই কুলা সহটা, এটা, এইগুলা
দুইশো বিশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, একশো আশি টাকা, তামারটা তিনশো বিশ টাকা, কুলাপতি তিনশো আশি টাকা, এটা তিনশো বিশ টাকা। এগুলো তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি।
হুম এগুলো ডাকনা প্রদীপ, ডাকনা প্রদীপ দুশো আশি টাকা, সিঁদুরদানি দেড়শো।
এগুলো কত করে? আচ্ছা কত করে? দুইশো আশি টাকা। সিঁদুরদানি দেড়শো।
হুম
আচ্ছা এই যে বড় এই প্রদীপ
বড় একুশ প্রদীপ, এটা একুশ প্রদীপ, এটা শীতের, এটার দাম কম সাতশো পঞ্চাশ টাকা।
একুশ প্রদীপ কত? আচ্ছা এই যে একটা সেট পুরা টোটাল পূজার বিয়েতে লাগে।
এটা বিয়েতে লাগে, বিয়েতে, এটা বিয়েতে সুরা, এটা হলো আপনার চালন বাতি বলে আর কি।
আচ্ছা বিয়ের এই সেটটা কত? হ্যাঁ এটা কত?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এইখানে রাধা কৃষ্ণের দুইটা সবচেয়ে বড় মূর্তি,
হুম
এই মূর্তি দুইটার দাম কত দাদা?
এটা কেজি মাপা দিদি, তিন হাজার টাকা কেজি।
এটা মিনা করা, মিনা করা, নকশা করা দেখতে পাচ্ছেন, স্টোন বসানো মিনা করা।
হ্যাঁ, এটা স্টোন বসানো আছে, স্টোন বসানো।
এটা কত কেজি?
এটা তেত্রিশ কেজি আছে,
তেত্রিশ কেজি আছে। কত করে কেজি?
তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। আচ্ছা, এর বাইরেও এই সব থেকে আপনাদের যদি মনে হয় অন্য আদার্স কোনো কিছু দরকার আছে, আপনারা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। এগুলা কত করে?
এগুলো একশো আশি টাকা করে দিদি।
একশো আশি টাকা করে। আচ্ছা, এখানে কিছু স্টিলের জিনিস আছে, এগুলোর একটু দাম বলি। এই যে পাতা,
পাতা বিশ টাকা,
তারপরে এগুলা
এগুলি একশো টাকা করে।
একশো টাকা করে। এখানে ছোট ছোট অনেক জিনিস আছে, যার যা লাগবে এসে নিবেন।
হুম,
দাদা অনলাইনে তো পুজোর জিনিসও দিবেন নাকি?
সব দিব, সব সব দেওয়া যাবে।
সব দিবেন। আচ্ছা, এখানে কিছু পাথরের মূর্তি আছে আপনাদের।
শিবলিঙ্গ টিবলিঙ্গ চাইলে সব দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি কেজি নাকি এগুলা পিস?
না না, পিস পিস।
আচ্ছা, পিস একটু বলে দেন না আইডিয়া আনুমানিক।
হুম, এই যে নেন, এটা পনেরোশো টাকা, সাদাটা তিন হাজার টাকা দাম।
এই সাইজটা কত? আচ্ছা, ওই সাদাটা তিন হাজার টাকা। আর ওই পাশে বড় কালোটা পঁচিশশো টাকা।
হুম, ওটা পঁচিশশো টাকা। হুম,
তারপরে এই যে আপনাদের প্লেটগুলা একটু দাম বলে দেন।
এগুলির মধ্যেই বসাইতে হয়।
আচ্ছা, এই প্লেট,
এটা আপনার দশ ইঞ্চি পর্যন্ত, নয় ইঞ্চি পর্যন্ত একশো আশি টাকা ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর নয়ের উপরে যারা দশ আছে, দশের দাম আলাদা। দশ হলো বাইশশো টাকা, এগারো ইঞ্চির পঁয়ত্রিশশো টাকা, আর বারো ইঞ্চি সাইজ চার হাজার চার হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিতে হলে কিভাবে অর্ডার দিবে?
এটা আপনার ফোনে অর্ডার দিবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দেবো।
আপনি ডেলিভারি করবেন।
হুম,
আপনার এখানে সিস্টেম হচ্ছে দাদার এই নাম্বারে যোগাযোগ করে আগে পেমেন্ট করে তারপরে হচ্ছে গিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, তারপরে দাদা চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি দিবে।
মাল কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে, যেহেতু আমি অনেক কিছুই জানি না বা চিনি না, অনেক কিছু নাম বুঝি না, আমার উপস্থাপনায় কোনো ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্ট কি নিয়ে ভিডিও করতে পারি সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।